নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি 2025 খুব শীঘ্রই তোমাদের প্রাথমিকে ইন্টারভিউ প্রসেসটা কিন্তু শুরু হতে চলেছে। 9 ডিসেম্বর ইন্টারভিউর জন্য ফর্ম ফিল আপের শেষ দিন এবং তার পরবর্তীতে প্রায় 1 থেকে 2 সপ্তাহের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে প্রাথমিকের ইন্টারভিউ প্রসেস। তো সেই ইন্টারভিউতে তোমার জেলা সম্পর্কে কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। তো সেই প্রশ্নগুলো কি এবং আজকের আমি তোমাদের সঙ্গে 23টি জেলা সম্পর্কে তার সদর দপ্তর, তার বিখ্যাত স্থান সমস্ত কিছু কিন্তু আলোচনা করব। 23টি জেলা সম্পর্কেই কিন্তু আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে একটা ধারণা পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে যে বিষয়টা রয়েছে যে আপনার জেলা থেকে কোন কোন প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে। দেখো, কিছু কিছু জিজ্ঞাসা করবে প্রশ্ন যেগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে তোমার সদর শহর, তোমার জেলার যে সদর দপ্তর সেটা, কটা মহকুমা রয়েছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার জেলার বিখ্যাত কিছু মনীষীর নাম, বিখ্যাত কিছু স্থানের নাম, তোমার জেলাটা কেন বিখ্যাত, ঠিক আছে, কি এমন জিনিস রয়েছে যেটা তোমার জেলাটাকে অন্যান্য জেলার থেকে অনেকটা আলাদা করেছে, সেই সমস্ত কিন্তু প্রশ্ন তোমাকে জিজ্ঞাসা করা হবে। তোমার জেলার পাশ দিয়ে কোন নদী বয়ে গেছে, যদি বিখ্যাত কোনো নদী থাকে সেটা, তোমার জেলায় থাকা এমন কিছু বিখ্যাত জায়গা বা বিখ্যাত কিছু বিষয় যদি থাকে, ঠিক আছে, যেমন ধরো মুর্শিদাবাদে কী রয়েছে হাজারদুয়ারি, ঠিক আছে, সেরকমই কলকাতায় রয়েছে চিড়িয়াখানা, এইরকম যদি কিছু স্থান থাকে সেগুলো কিন্তু তোমাকে জেনে যেতে হবে, ঠিক আছে। তুমি যেখান থেকে যাবে তার থানার নাম, ঠিক আছে, এরকম কিছু কিন্তু তোমাকে জেনে যেতে হবে। তো চলো আমি তোমাদের কাছে 23টি জেলা সম্পর্কে আলোচনা করে দিচ্ছি। প্রত্যেকটা জেলা সম্পর্কে যে কোশ্চেনগুলো হয়ে থাকে পরপর পরপর করে কিন্তু আমি তোমাদের কাছে আলোচনা করে যাব। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। তো বন্ধুরা দেখো, এখানে টোটাল 23টি জেলা সম্পর্কে দেওয়া রয়েছে এবং সেই জেলার সদর শহর বা সদর দপ্তরের নামও দেওয়া রয়েছে, ঠিক আছে। তার পাশাপাশি আমরা এখানে এই শহরের যে বৈশিষ্ট্য বা এই শহরটি কী জন্য বিখ্যাত বা এই জেলাটি কী জন্য বিখ্যাত সমস্ত কিছু কিন্তু আমরা দেখে নেব, ঠিক আছে। 23টি জেলা সম্পর্কে কিন্তু আলোচনা হবে, তোমরা কিন্তু তোমাদের জেলাটা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, প্রথম যে জেলাটি রয়েছে সেটা হচ্ছে কি দার্জিলিং জেলা। দার্জিলিং জেলার সদর শহর বা সদর দপ্তরের নাম কি দার্জিলিং। তা এটা কিসের জন্য বিখ্যাত? এটা কিন্তু এ দেখতে পাচ্ছ টাইগার হিলের জন্য বিখ্যাত। এর বৈশিষ্ট্য কী কী রয়েছে বা এই শহরের বিশেষত্ব কী কী রয়েছে, এটা হচ্ছে ম্যাল চিড়িয়াখানা, তা হচ্ছে রোপ ওয়ে, তা হচ্ছে টয় ট্রেন, চা বাগান, ঘুম রেল স্টেশন। ঘুম রেল স্টেশনটা কি? এটা হচ্ছে কিন্তু পৃথিবীর উচ্চতম একটা রেল স্টেশন, ঠিক আছে। এছাড়াও কি বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা পর্বতও কিন্তু এখান থেকে লক্ষ্য করা যায়। তো এবারে দ্বিতীয় যে জেলাটি রয়েছে সেটা হচ্ছে কি কালিম্পং জেলা। কালিম্পং জেলার যে সদর শহর তার নাম হচ্ছে কি কালিম্পং। তো এটা কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে কিন্তু অর্কিডের জন্য বিখ্যাত, দেখতে পাচ্ছ। এছাড়াও ফুল ও ক্যাকটাস এখানে প্রচুর লক্ষ্য করা যায়, পাহাড়ির সৌন্দর্যতা দেখা যায়, সুস্থ ও স্বাস্থ্যকর জায়গা রয়েছে, অনেক মিশনারি স্কুল ও মঠ কিন্তু এখানে রয়েছে। পরবর্তী যে জেলাটি রয়েছে জলপাইগুড়ি, এর সদর শহরের নাম কি জলপাইগুড়ি। তো এবারে এটা কিসের জন্য বিখ্যাত বা এখানে কি কি বিশেষত্ব রয়েছে? দেখো, তিস্তা ও করলা নদীর তীরবর্তী শহর, যার কারণে এটা বিখ্যাত রয়েছে। জেলা হাসপাতাল, ফার্মাসি কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ ইত্যাদি কিন্তু এখানে রয়েছে, যার কারণে এটা বিখ্যাত। এরপরে আসি আলিপুরদুয়ার জেলা, যার সদর শহরের নাম হচ্ছে কি আলিপুরদুয়ার। তো আলিপুরদুয়ারে কী কী রয়েছে? পর্যটক কেন্দ্র, যার জন্য এটা বিখ্যাত, ধান, চা এবং কাঠের বাণিজ্য কেন্দ্র, গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন, বক্সা অরণ্যের প্রবেশদ্বার, এই সমস্ত কিন্তু এর বিশেষত্ব।
পরবর্তী যে জেলাটি রয়েছে দেখো কোচবিহার। কোচবিহার জেলার সদর শহরের নাম কি? কোচবিহার। তো এটা কি জন্য বিখ্যাত রয়েছে? এটা হচ্ছে কিন্তু মদন মোহন মন্দির এর জন্য কিন্তু বিখ্যাত, ঠিক আছে? মদন মোহন মন্দিরের জন্য কিন্তু এটা বিখ্যাত, এটা হচ্ছে দর্শনীয় জায়গা। এছাড়াও তোরসা পূর্ব তীরে অবস্থিত পূর্বতন মহারাজের প্রাসাদ এখানে কিন্তু অবস্থিত, যেটার কারণে এটা কিন্তু বিখ্যাত। পরবর্তী যে জেলাটি রয়েছে উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? রায়গঞ্জ। তো এটা কি জন্য বিখ্যাত? এখানে দেখো পাখিরালয় ও রেল স্টেশন এটা আছে, পাশ দিয়ে কুলিক নদী প্রবাহিত হয়েছে, যার কারণে এটা কিন্তু বিখ্যাত রয়েছে, ঠিক আছে? মোটামুটি কোনো শহরের তার বিশেষত্ব কি সেটাই কিন্তু এটা মনে রাখতে হবে তোমাকে, ঠিক আছে? তোমাকে কিন্তু এরকম প্রশ্ন জিজ্ঞাসা করবে। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর তার জেলার যে সদর দপ্তর সেটার নাম হচ্ছে কি বালুরঘাট। তো বালুরঘাটে কি কি বিশেষত্ব রয়েছে বা দক্ষিণ দিনাজপুর জেলার কি কি বিশেষত্ব রয়েছে? দেখো আত্রেয়ী নদীর পূর্ব পাশে এটা অবস্থিত, কলেজ, বিদ্যালয়, আইন কলেজ এখানে অবস্থিত। তারপর হচ্ছে প্রান্তিক স্টেশন এখানে অবস্থিত, বিভিন্ন কৃষিজ পণ্যের বাণিজ্য কেন্দ্র কিন্তু এখানে রয়েছে। এরপরে আছে কি মালদা জেলা। মালদা জেলার যে সদর দপ্তর সেটার নাম হচ্ছে কি ইংলিশ বাজার। তো তোমরা প্রত্যেকেই জানো মালদা জেলা কিসের জন্য বিখ্যাত? সেটা হচ্ছে কিন্তু আমের জন্য বিখ্যাত, আমের শহর বলা হয়ে থাকে। মহানন্দা নদীর তীরে অবস্থিত হচ্ছে আমের শহর মালদা জেলা। এছাড়াও বিশ্ববিদ্যালয়, college, engineering college, medical college, হাসপাতাল, পলিটেকনিক কলেজ ইত্যাদির জন্য কিন্তু এটা বিখ্যাত রয়েছে। এরপরে আসে কি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কি রয়েছে? বহরমপুর, ঠিক আছে? তো বহরমপুর মুর্শিদাবাদ কি জন্য বিখ্যাত? হাজারদুয়ারির জন্য বিখ্যাত, ঠিক আছে? ভাগীরথীর তীরে কিন্তু এটা অবস্থিত। রেশম শিল্প, পিতলের বাসন তৈরির জন্য কিন্তু এটা বিখ্যাত, ঠিক আছে? এছাড়াও তোমরা মনে রাখবে হাজারদুয়ারির প্রাসাদ কিন্তু এই জেলায় অবস্থিত। এরপরে আসি কি বীরভূম জেলা। বীরভূম জেলার সদর দপ্তরের নাম কি? সিউড়ি। তাহলে সিউড়ি কি জন্য বিখ্যাত বা সিউড়িতে কি কি বিশেষত্ব রয়েছে? তাঁত ও সিল্কের কাপড় তৈরি হয় এখানে। এখান থেকে 12 কিলোমিটার দূরে বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত এবং সিউড়ির যে মোরব্বা এক প্রকারের মিষ্টান্ন সেটা কিন্তু এইখানে খুবই বিখ্যাত, ঠিক আছে? সিউড়ির মোরব্বা কিন্তু খুবই বিখ্যাত। এরপরে যে জেলাটি রয়েছে সেটা হচ্ছে কি নদিয়া। দেখতে পাচ্ছ নদিয়া জেলা। নদিয়া জেলার সদর দপ্তরের নাম কি? কৃষ্ণনগর। তো এটা কিসের জন্য বিখ্যাত? আমরা প্রত্যেকেই জানি মাটির পুতুল ও সরপুরির জন্য খুব বিখ্যাত, সরপুরিয়া, ঠিক আছে? এটা একটা খাবার সরপুরিয়া আর মাটির পুতুলের জন্য কিন্তু বিখ্যাত হচ্ছে কৃষ্ণনগর। এরপরে আসে কি পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমানে এর সদর দপ্তরের নাম কি? বর্ধমান। তাহলে এই যে পূর্ব বর্ধমান এটা কিসের জন্য বিখ্যাত? সীতাভোগ ও মিহিদানার জন্য কিন্তু এটা বিখ্যাত। এরপরে আসে কি পশ্চিম বর্ধমান, যার সদর দপ্তরের নাম কি? আসানসোল, ঠিক আছে? আসানসোল এটা হচ্ছে কয়লা খনির জন্য বিখ্যাত, ঠিক আছে? এখানে কী কী রয়েছে দেখো, কয়লা খনি অঞ্চলের বেশ বড় একটা শহর, 3টি কলেজ ও একটি ইঞ্জিনিয়ারিং কলেজ অবস্থিত। পাশ দিয়ে বারকর নদী বয়ে গেছে। বিখ্যাত ইস্পাত কারখানা এখানে অবস্থিত। এই শহরে আরও কাছাকাছি অনেক কিন্তু শিল্পকেন্দ্র গড়ে উঠেছে, অনেক শিল্প গড়ে উঠেছে। এরপরে আসি কি বাঁকুড়া জেলা। তাহলে বাঁকুড়া জেলার যে সদর দপ্তর তার নাম হচ্ছে কি বাঁকুড়া। এটা কিন্তু টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। বাঁকুড়া জেলার সদর দপ্তর কিসের জন্য বিখ্যাত? টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। বাঁকুড়া সদর দপ্তর বাঁকুড়া, এটা কিন্তু টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। এই প্রশ্নটা কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়ে থাকে যারা বাঁকুড়া জেলা থেকে রয়েছে, ঠিক আছে। এরপরে আসি কি পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার সদর দপ্তরের নাম কি? পুরুলিয়া, ঠিক আছে। এখানে কি জন্য বিখ্যাত রয়েছে? এটা ছৌ নাচের জন্য এটা বিখ্যাত, ছৌ নাচ, ঠিক আছে। এছাড়াও কলেজ ও স্কুল এগুলোর জন্য কিন্তু বিখ্যাত রয়েছে। এছাড়াও এখানে অযোধ্যা পাহাড় অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসছি কি পূর্ব মেদিনীপুর, যার সদর দপ্তরের নাম কি? মেদিনীপুর। তাহলে এটা কোথায় অবস্থিত? কংসাবতী নদীর তীরে কিন্তু এটি অবস্থিত। সরি, পশ্চিম মেদিনীপুর সম্পর্কে বললাম, তো এটা হচ্ছে কংসাবতী নদীর তীরে অবস্থিত, ঠিক আছে। এরপরে আসি কি ঝাড়গ্রাম জেলা। ঝাড়গ্রাম জেলার সদর দপ্তরের নাম কি? ঝাড়গ্রাম। তাহলে এখানে কি কি রয়েছে? Rail station, Rajbari, college, deer park ও সংলগ্ন বনাঞ্চল রয়েছে, ঠিক আছে। এটা কিসের জন্য বিখ্যাত? রাজবাড়ি এবং ডিয়ার পার্কের জন্য কিন্তু এটা বিখ্যাত। এবার আসি হাওড়া জেলা, যার সদর দপ্তরের নাম হচ্ছে কি হাওড়া। হুগলি নদীর তীরে অবস্থিত বোটানিক্যাল গার্ডেনের জন্য কিন্তু এটা বিখ্যাত, বোটানিক্যাল গার্ডেন এর জন্য কিন্তু হাওড়াটি বিখ্যাত রয়েছে। এরপর আসি হুগলি জেলা। হুগলি জেলা যেটা রয়েছে, হ্যাঁ, হুগলি জেলা, হুগলি জেলার সদর দপ্তরের নাম কি? চুঁচুড়া। তাহলে এখানে দর্শনীয় কী স্থান রয়েছে? এখানে কিন্তু বিভিন্ন ধরনের নানান ধরনের দর্শনীয় স্থান রয়েছে। হুগলি নদীর তীরে জিটি রোডের দুপাশে কিন্তু এই শহরটি অবস্থিত, ঠিক আছে। এখানে নানান ধরনের দর্শনীয় স্থান রয়েছে, বিভিন্ন স্থানের নাম তোমরা একটু মোটামুটি দেখে নেবে। আমি পরবর্তী ভিডিওতে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা জেলা সম্পর্কে যখন আলোচনা করব তোমরা কিন্তু সেগুলো দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। কোন জেলায় কি রয়েছে সমস্ত কিছু, কোন জেলার জনসংখ্যা কত, আয়তন কত, সদর দপ্তর কী রয়েছে, ঠিক আছে। তাছাড়াও আরও যে সমস্ত মহকুমাগুলো থাকে সেগুলোর নাম, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। জাস্ট আমি একটা মানে বেসিক জিনিস তোমাদের কাছে তুলে ধরছি। আর এই সমস্ত প্রশ্নের যদি তোমরা লিখিত উত্তর চাও তাহলে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন করতে পারো, এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন করার জন্য তোমাদেরকে কিন্তু পিডিএফটা পারচেস করতে হবে। যদি পিডিএফটা পারচেস করতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। 4000+ কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু তৈরি করা রয়েছে আমার এই পিডিএফ সেটটা, ঠিক আছে, যেখানে তোমরা কিন্তু এরকম প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত কিছু প্রশ্ন উত্তর এর মধ্যে রয়েছে। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তারপর তোমরা সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর প্রচুর রয়েছে, সেগুলো পেয়ে যাবে। বাংলা থেকে প্রশ্ন রয়েছে, ইংরেজি থেকে প্রশ্ন রয়েছে, তারপর গণিত থেকে, সমস্ত কিছু থেকে কিন্তু প্রশ্ন তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়াও ডেমো ক্লাসেরও কিন্তু ব্যবস্থা রয়েছে, যেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে দেওয়া। তোমরা যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা খুবই সীমিত, আর তোমাদের ইন্টারভিউ প্রস্তুতির জন্য কিন্তু সেরা ঠিকানা হবে, ঠিক আছে। অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে পড়া শুরু করে দাও। এরপরে আসছে কি উত্তর 24 পরগনা, যার সদর দপ্তরের নাম কি বারাসাত। তাহলে এটা কিসের জন্য বিখ্যাত? এটা হচ্ছে কৃষিজ পণ্য বাণিজ্য কেন্দ্রের জন্য বিখ্যাত, কৃষিজ পণ্য বাণিজ্য কেন্দ্রের জন্য কিন্তু বিখ্যাত। এবার আছে দক্ষিণ 24 পরগনা, যার সদর দপ্তরের নাম কি আলিপুর, ঠিক আছে। তাও আলিপুর এখানে কিন্তু চিড়িয়াখানার জন্য কিন্তু বিখ্যাত রয়েছে। এছাড়াও জাতীয় পাঠাগার, ট্যাক্সাল, তারপর বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, আবহাওয়া অফিস ইত্যাদি রয়েছে, যেটার জন্য কিন্তু এই দক্ষিণ 24 পরগনা জেলাটি বিখ্যাত। এরপরে আসি কি, এরপরে আসি কলকাতা।
তাহলে কলকাতা, কলকাতা কী জন্য বিখ্যাত? কলকাতা দেখো, কলকাতা জেলার সদর দপ্তরের নাম কিন্তু কলকাতা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে হুগলি নদীর তীরে অবস্থিত, এটি হচ্ছে রাজ্যের রাজধানী। এখানে রাজভবন, মিউজিয়াম, ইডেন উদ্যান, ফোর্ট উইলিয়াম, তারপর হচ্ছে পাতাল রেল বন্দর ইত্যাদি কিন্তু, বিমানবন্দর ইত্যাদি কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে তোমরা যে জেলা থেকে বিলং করো সেই জেলা থেকে কিন্তু তোমাদেরকে জেনে যেতে হবে। টোটাল যে জেলাগুলো রয়েছে, তোমার জেলা কোনটা তোমরা কমেন্ট করে জানাও, এবং তোমাদের কোন জেলা সম্পর্কে ভিডিও লাগবে সেটাও কমেন্ট করে জানাও। আমি প্রত্যেকটা জেলা সম্পর্কে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি আলোচনা করব, অর্থাৎ একটা একটা জেলা করে কিন্তু আমি তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি তোমাদের লিখিত আকারে জেলা সম্পর্কে প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই পিডিএফটা পারচেজ করে নাও, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.